হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। তা আমিও ভালো আছি। সকাল সকাল তোমাদের সাথে আজকে আরও একটা ব্লগ শেয়ার করছি। তো এটা ছিল আমাদের ধান আসার আগে কিছুদিনকার আগের ব্লগ। তো ভাবলাম ব্লগটা যেহেতু করাই আছে তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে দেখেছ কীভাবে শিউলি ফুল ধরেছে। তো মাটিতে তো কিছু পড়ে আছে, আর কিছু কিন্তু আমি এই যে গাছ ঝেড়ে আর কি নিচে ফেলছি। তো সবাই বলে ফুল নাকি নিচে পড়লে পুজোতে লাগে না, কিন্তু শিউলি ফুল তো সবসময় নিচেই পড়ে, তাহলে কিভাবে পুজোতে দেয় বলো তো?
আর এদিকে দেখো সকাল সকাল আমাদের উঠোনে কত সুন্দর রৌদ্র ঝলমল করছে। তো সকালটা অনেকটাই ভালো লাগছে। আর সকালবেলাটা কিন্তু এই রৌদ্রটা আশা করি সবার ভালো লাগে। এখন তো শীতকাল, এখন তো আরও আগে ভালো লাগবে। তো যেহেতু এটা ধান আসার আগেকার ভিডিও, তো তখন কিন্তু আমাদের উঠোনটা আর কি প্রচুর পরিমাণে যেহেতু ঘাস আছে, ওই ঘাসগুলি কিন্তু কাটা হচ্ছিল, ওইগুলোই আর কি উঠানের মধ্যে জমানো। আর আমার আগেকার ভিডিওর মধ্যে ওই যে সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছিল যে কখনো হাঁসের মাংস খায়নি। তো একবার হাঁসের মাংস খেয়ে দেখো কোনো এক সময় ইন্ডিয়াতে আসলে, তো তখন তোমার শ্বশুরবাড়িতে রান্না করে দেখো, হাঁসের মাংস খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর শীতকালে সবচেয়েতে অনেকটা ভালো লাগে, কারণ শীতকালে খা খেলে কিন্তু হাঁসটা যেহেতু গরম, শরীরটাও তেমন একটা গরম থাকে আর খেতেও ভালো লাগে। আচ্ছা, অনেকক্ষণ তো অনেক কিছু দেখালাম, তো এখন আসল কাজে আসলাম। এইদিকে কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে চলে আসলাম, অনেকগুলো কাপড় ভিজাতে হবে, সেই কাপড়গুলো নিয়ে চলে আসলাম। এখন এই যে কাপড়টি সার্ফ দিয়ে ভিজিয়ে নিচ্ছি, তো পরে ধুয়ে দেব। তো এগুলো ভিজিয়ে কিন্তু ঘরের অন্যান্য কাজটি সেরে নেব।
তো আমার আগের ব্লগে সুপ্রিয়া ব্লগস দিদিভাই কমেন্ট করেছে যে আমার প্রিয় মাংস, তো ওনার প্রিয় মাংস হাঁসের মাংস। হ্যাঁ, হাঁসের মাংস প্রায় মোটামুটি সবারই ভালো লাগে। তো আর এই শীতকালে তো কোনো তুলনাই হয় না। তো যাই হোক, এখন এই যে আমি কাপড়গুলো ভিজানো হয়ে গেছে। তো এই যে সকালবেলার ঘরে যে এঁটো বাসনগুলি আছে এগুলি কিন্তু বের করে নিলাম। তো এখন এগুলি এই যে ধুয়ে নিচ্ছি। আর সকালবেলার বাসি কাজও কিন্তু কম থাকে না, অনেকটা থাকে, সেগুলি সারতে সারতে কিন্তু অনেকটা সময় চলে যায়। তো তারপর আবার চা খেলাম, চা খেয়ে তারপর কিন্তু এই যে রান্না বান্নার কাজে আসলাম। তো যেহেতু এটা অনেক আগেকার ব্লগ, তো তখন আমাদের আর কি ওই যে কাঁচা আম এনেছে। তো কাঁচা আম এই যে কার্তিক মাসে কাঁচা আম নাকি পাওয়া গেছে, তো কলকাতা থেকে কাউকে দিয়ে ও আনিয়েছে, তো সেটা দিয়ে ডাল রান্না করেছি। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি ওই যে কিছুটা আগেকার দিনের তরকারি ছিল। আর এদিকে আমি উচ্ছে আলু ভাজি, এই যে আম ডাল রান্না করলাম, আর এদিকে একটা শুটকির তরকারি রান্না করলাম। তো পুরোটা রেসিপি তো দিলাম না, তো কী কী রান্না করলাম সেটাই শেয়ার করেছি। আর সকালবেলা বাচ্চারা স্কুলে গেল, ওদেরকে আর কি সকালবেলা খিচুড়ি রান্না করে দিয়েছিলাম। আর এদিকে এই যে স্নান বান শেষ, আর এখন চলে আসলাম এই যে ঘরের কাজে। এই কাপড়গুলো সকালবেলা ধুয়ে দিয়েছি, এখন তো শুকিয়ে গেল, তো ভাবলাম কেননা এখন গুছিয়ে নিই। তো পরে কি হয় জানো, আলসেমি লাগে, একদম গুছাতে ইচ্ছা করে না। তো তার জন্য এই যে তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, কারণ বিকালবেলা আবার যাব মেয়েকে ড্রয়িং ক্লাসে নিয়ে। তো যেহেতু ড্রয়িং ক্লাস আছে, তো তার জন্য কিন্তু এদিকে আমি তাড়াতাড়ি করছি। তারপর আবার ভাত খাবো, ভাত খেয়ে যাব মেয়েকে নিয়ে ড্রয়িং ক্লাসে। তো এদিকে তো আমার কাপড়গুলো ভাঁজ করা হয়ে যাচ্ছে। তো তার সাথে তোমাদেরকে বলি, আমার আজকের ব্লগটা তোমাদের কাছে কীরকম লাগলো সেটা অবশ্যই জানিও। আর সবাই অবশ্যই আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। তো এই যে দেখো, একে একে সবগুলো কাপড় ভাঁজ করে নিয়েছি। যেগুলি আলমারিতে তুলে রাখবো সেগুলি এক ভাগে রেখেছি, আর যেগুলি নিচে রাখবো সেগুলি এক ভাগে রেখেছি। তো যাই হোক, এই যে মেয়েকে ড্রয়িং ক্লাস শেষ হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ি। তো টাটা বন্ধুরা।